চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আজ গুজরাট টাইটান্সের মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে গুজরাটের বিপক্ষে চেন্নাইয়ের হয়ে ইনিংসের দ্বিতীয় ওভারে বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান। ফিজ বোলিং করার আগেই বল নিয়ে ঘটে এক অদ্ভুত ঘটনা। অনফিল্ড দুই আম্পায়ার পরিবর্তন আনেন বলে। নতুন বলটা কেমন হবে সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল মহেন্দ্র সিং ধোনির। হঠাৎ নিজেদের দ্বিতীয় ওভারেই বলে এমন পরিবর্তন আনায় আম্পায়ারের সঙ্গে কিছুটা তর্ক করতে দেখা যায় ভারতের সাবেক অধিনায়ককে। এ সময় মুস্তাফিজের হাতে বল তুলে দেওয়ার আগে মহেন্দ্র সিং ধোনি বেশ কয়েকবার বলটাকে নেড়ে চেড়ে দেখলেন। অনেকটা সময় বল হাতে নিয়ে কিছু একটা বোঝার চেষ্টা করেছেন মহেন্দ্র সিং ধোনি। পরে ফিজের হাতে তুলে দেওয়া হয় বলটি। মুস্তাফিজুর রহমান এই ওভারে উইকেট শিকার করতে পারেননি। গুজরাট টাইটান্সের বিপক্ষে নিজের প্রথম ওভারের প্রথম ডেলিভারিতেই চারের মার খেয়েছেন ফিজ। বল পরিবর্তন হয়ে ফিজের অ্যাকশনেও এসেছে পরিবর্তন। প্রথম বলে চার খাওয়া মুস্তাফিজুর রহমান শেষ পর্যন্ত ওভারটি শেষ করেছেন দশ রান খরচায়।
এই
ওভারে মুস্তাফিজুর রহমানের সামনে এসেছিল উইকেট শিকারের সুযোগ, তবে ফার্স্ট স্লিপে ধোনির সাথে কোনো ফিল্ডার না থাকা ইনিংসের পঞ্চম ডেলিভারিতে ব্যাটসম্যানের ব্যাট স্পর্শ করে চার হয়ে যায় সেটি। না হয় আজও প্রথম ওভারে উইকেটের দেখা পেতেন মুস্তাফিজুর রহমান।